মানুষের কাছে গিয়ে পৌঁছবেন, মানুষের সাথে কাজ করবেন। আমি দেখতে চাই আমার কর্মীরা সাইকেল নিয়ে গ্রামে ঘুরবে।
21শে জুলাইয়ের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, মানুষের পাশে থাকুন, সাইকেলে করে পায়ে হেঁটে মানুষের সঙ্গে জনসংযোগ করুন। নেত্রীর বার্তা নিয়েই কোচবিহারে সাইকেলে করে জনসংযোগ করতে বেরিয়ে পড়লেন কোচবিহারের প্রাক্তন সাংসদ, রাজ্য তৃণমূলের মুখপাত্র পার্থপ্রতিম রায়। বৃহস্পতিবার সাত সকালে তিনি শহরের 9 নম্বর ওয়ার্ডে সাইকেল নিয়ে জনসংযোগে বেরোন। এলাকার বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলেন, তাদের খোঁজ খবর নেন, কার কি অসুবিধা হচ্ছে সেটাও জিজ্ঞেস করেন পার্থবাবু। প্রতিদিন শহরের বিভিন্ন ওয়ার্ডে সাত সকালে এভাবেই সাইকেল নিয়ে বেরিয়ে মানুষের খোঁজ খবর নেবেন বলে জানান পার্থপ্রতিম রায়। উল্লেখ্য, সামনেই 26শে নির্বাচন। বিধানসভাকে মাথায় রেখে তৃণমূল নেতাকর্মীদের লক্ষ্য বেঁধে দিয়েছেন অভিষেক মমতা। আরও বেশি করে মানুষের কাছে পৌঁছাতে হবে। যে সমস্ত এলাকাগুলিতে ভোট পাওয়া যায়নি তাদের কাছে গিয়ে জানতে হবে কোথায় ত্রুটি রয়েছে, কেন ভোট দেয়নি। দুর্নীতি একদম বরদাস্ত হবে না। যারা দুর্নীতি করবেন তাদের দল শায়েস্তা করবে। 21-এর মঞ্চ থেকে কার্যত এভাবেই সতর্ক করেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই মন্ত্র কানে নিয়েই কোচবিহার শহরের বিভিন্ন ওয়ার্ডে সাইকেল নিয়ে জনসংযোগে তৃণমূল নেতা পার্থপ্রতিম রায়। কি বলছেন তিনি, শোনাবো আপনাদের।
না, আজকেও আমি সাইকেল নিয়ে বেরিয়েছি এবং শহরের 9 নম্বর ওয়ার্ডে আমার বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক এবং জাতীয় শিক্ষক নিরঞ্জন দত্ত মহাশয়ের সঙ্গে দেখা করলাম, কিছু পরিচিত লোকজনের সঙ্গে দেখা হলো। আসলে এই জনসংযোগটা চালিয়ে যাওয়ার ইচ্ছে রয়েছে এবং সেই জন্যেই আজকে সকালে বেরোনো। আমি সপ্তাহে প্রতিদিনই বেরোবো, এ ধরনের পরিকল্পনা রয়েছে। আসলে মানুষের সঙ্গে নিবিড় যোগাযোগের এটা একটা বড় মাধ্যম এবং নেত্রীও সেই কথাই বলেছেন। সেটাকে মাথায় রেখে এটা চলতে থাকবে। চলার পথে এই কর্মসূচি জারি রাখব এবং আমরা প্রত্যাশা করি আমাদের দলের বহু নেতৃত্ব বিভিন্নভাবে জনসংযোগ করছে, আমরাও করছি।
কোচবিহার দৃষ্টি অপটিক্যাল নিয়ে এলো লোন মেলা ধামাকা অফার। আপনার পছন্দের যে কোনো কোম্পানির স্মার্টফোন পাচ্ছেন, থাকছে সব কোম্পানির ফিনান্সের সুবিধা, নো কস্ট ইএমআই এবং জিরো ডাউন পেমেন্টের সুবিধা। পুরনো সব ধরনের ফোন এক্সচেঞ্জ করে নতুন যে কোনো স্মার্টফোন কেনার সুবিধা। প্রতিটি স্মার্টফোন কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার, ক্যাশব্যাক অফার, আকর্ষণীয় গিফট অফার। এছাড়াও সব রকম মোবাইল অ্যাক্সেসরিজ যেমন পাবেন এখানেই। ঠিকানা RN road, Cooch Behar. যোগাযোগ নাম্বার 8293711505।